প্রতিদিনের মতো আজও জঙ্গল থেকে কাঠ কেটে বাড়ি ফিরছিলাম। বাড়ির কাছে আসতেই দেখতে পেলাম বাড়ির উঠোনে অনেক লোকের ভিড়। কি ব্যাপার, আমার বাড়িতে এত লোক কেন? বাড়ির কাছে আসতেই দেখতে পেলাম বাড়ির উঠোনে অনেক লোকের ভিড়। কি ব্যাপার, আমার বাড়িতে এত লোক কেন? মনের মধ্যে একটা ভয় লাগলো। কিছুই বুঝতে পারলাম না এর কারণ কি। তাই সাত পাঁচ না ভেবে তাড়াতাড়ি পা চালাতে থাকলাম। বাড়ির উঠোনে আসতেই হাউমাউ করে কেঁদে গিন্নি বলতে লাগলো,
ওগো, আমাদের ছেলে হরিকে যে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলো কি গিন্নি, আমি যাবার সময় তো দেখলাম উঠোনে বসে খেলা করছিল। এমন সময় একজন লোক এসে বলল,
ও দাদা, আমি আপনার ছেলেকে জঙ্গলের ওই রাস্তার দিকে যেতে দেখছিলাম।
বলো কি দাদা, তা কখন দেখেছিলে তুমি?
এই তো বেশ কিছুক্ষণ আগে।
তার মানে আমার পিছু পিছুই গিয়েছিল, কিন্তু আমি দেখতে পাইনি। ওদিকে আমার গিন্নি চিৎকার করে কান্না করেই চলেছে।
ওরে আমার মানিক, কোথায় চলে গেলি তুই? ওরে আমি এখন কি নিয়ে থাকবো? ওগো, ওগো, যেখান থেকে পারো তুমি আমার মানিককে এনে দাও।
গিন্নি তুমি শান্ত হও, আমি দেখি কিছু একটা করছি। গিন্নিকে সান্ত্বনা দিয়ে হরিকে খুঁজতে বের হয়ে পড়লাম। আমার সঙ্গে দুজন গ্রামবাসীও এলো। হাঁটতে হাঁটতে গ্রামের শেষ প্রান্তে চলে আসলাম। শ্যামল কাকু আমাদের সবাইকে সাবধান করে দিয়ে বলল,
সবাই একসাথে চলবি, কেউ দল ছাড়া হবি নে। ছোটকালে দাদার কাছে শুনেছি এই জঙ্গলে নাকি এক মায়াবুড়ি ঘুরে বেড়ায়, সে যেমন ইচ্ছা তেমন রূপ নিতে পারে। অবেলায় একা কাউকে দেখলেই তার মায়া দিয়ে তাকে বশ করে নেয়, আর বশে আসলেই তার রক্ত চুষে মেরে ফেলে।
কথাটা শোনার পর ভিতরে ভিতরে আমার গা ভয়ে হিম হয়ে আসলো। কিন্তু হাজার হলেও আমার ছেলে হারিয়েছে, একমাত্র ছেলে, আমার তাকে যে করে হোক পেতেই হবে। তাই আমি কাকুকে বললাম, আগের দিন আর এখনকার দিন এক নয় কাকু, এখন আর ভূত প্রেত সব নেই।
বলা তো যায় না বাবা, সাবধানের মান নেই।
নিজেদের মধ্যে কথা বলতে বলতে আমরা জঙ্গলের ঠিক মাঝখানে এসে পড়লাম। তারপর হরিকে খুঁজতে আমরা তিনজনে জঙ্গলের তিন দিকে গেলাম, যেন তাড়াতাড়ি পাওয়া যায়। আমি চিৎকার করে ডাকতে লাগলাম, আরে ও হরি, হরি! অনেকটা পথ তো দেখলাম, কই কাউকেই তো দেখলাম না। আমার মনে হয় হরি অন্য কোনো জায়গায় গেছে, হয়তো ওর মায়ের সাথে রাগ করে নানু বাড়িতে চলে গেছে। আর হরির নানু বাড়ি তো কাছেই, যাই তার থেকে বরং ফিরে যাই। আর সন্ধেও হয়ে এলো, একটা কাকপক্ষীরও দেখা পেলাম না।
আমি ঠিক সেখানে চলে আসলাম যেখান থেকে আমরা তিন দিক গিয়েছিলাম হরিকে খোঁজার জন্য। আমি আসার একটু পর পর শ্যামল কাকু আসলো। আমরা মদনের জন্য দেরি করতে থাকলাম। বেশ কিছুক্ষণ কেটে গেল। তারপর মদন না আসায় আমরা দুজন মিলে মদনকে খুঁজতে লাগলাম। আসলে কাকু হয়েছে কি, মদন একটু হাবাগোবা, তাই মনে হয় পথ ভুল করেছে।
বলা তো যায় না, হতে পারে।
বেশ কিছু দূর যাবার পর দেখতে পেলাম মদন মাটিতে পড়ে আছে। গায়ে হাত দিয়ে মদন মদন করে ডাকলাম, কিন্তু তবুও কোনো সাড়া শব্দ পেলাম না।
বাবু, ও নাড়িটা দেখো তো চলছে কিনা।
আমি নাড়িতে হাত দিয়ে দেখলাম টিকটিক করছে। আমি কাকুকে বললাম, কাকু চলছে। এই কথা শোনার পর কাকু বলে উঠল,
তাড়াতাড়ি চল বাবু, তাড়াতাড়ি কিছু না করলে সর্বনাশ হয়ে যাবে।
আমি আর কাকু মিলে মদনকে চ্যাংদোলা করে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে আনার পর সবাই মিলে মাথায় পানি ঢালার পরই মদনের জ্ঞান ফেরে। মদনের হুঁশ ফিরলে ঠিক কি হয়েছিল জানতে চাইলে মদন বলে, সে যখন হরিকে খুঁজতে খুঁজতে জঙ্গলের উত্তর দিকটায় গিয়েছিল তখন দেখে যে হরি গাছের ডালের ওপর বসে কান্না করছে। হরিকে দেখে সে হরির কাছে গিয়ে গায়ে হাত দিয়ে বলে,
এ হরি, আমরা তোকে নিতে এসেছি, চল বাড়ি চল।
হরি তখন তার মাথা ঘুরিয়ে মদনের দিকে তাকালে মদন দেখতে পায় তার চোখ দিয়ে রক্ত পড়ছে আর বুকের মধ্যে ছিল একটা বিকট ছিদ্র, যেন কোনো জানোয়ার তার বুকের ভেতর থেকে কলিজাটা টেনে ছিঁড়ে খেয়েছে। এ কথা শোনার পর ভয়ে সবার গা থেকে ঘাম পড়তে থাকে। তখন শ্যামল কাকু বলে ওঠে,
আমি বলেছিলাম ওই জায়গাটা ভালো না, আর ওখানে যাওয়া ঠিক হবে না। শোনো হে নির্মল, তোমাকে বলি শোনো, তুমি বাবু ছেলের চিন্তা ছেড়ে দাও। তোমার ছেলেকে ওই শয়তান মেরে ফেলেছে, ও এখন তোমার ছেলের রূপ নিয়েছে। সব শুনলেই তো, এখন ওর কাছে গেলেই সর্বনাশ।
শ্যামল কাকুর কথার সাথে বাকি সবাই হো হো করে বলে ওঠে। আমার আর বুঝতে বাকি রইল না যে আমার সাথে আর কেউই হরিকে খুঁজতে জঙ্গলে যাবে না। সেদিনের মতো মন খারাপ করে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসতেই গিন্নি চিৎকার করে বলে উঠল, ওগো পেলে আমার হরিকে? আমি কোনো রকম সান্ত্বনা দিয়ে গিন্নিকে থামিয়ে বললাম, সন্ধ্যা হয়ে গেছে, কাল আবার খোঁজা যাবে, চলো এখন ঘরে যাই। পরের দিন সকালে আমি একাই বেরিয়ে পড়লাম আমার ছেলেকে খোঁজার জন্য। চলতে চলতে একদম জঙ্গলের সেই মাঝখানটায় চলে আসলাম। এসে হরি হরি বলে জোরে জোরে চিৎকার করলাম। এদিক ওদিক সব জায়গায় খুঁজলাম, কিন্তু হরিকে কোথাও খুঁজে পেলাম না। মন খারাপ করে চলে আসতে যাব, ঠিক এমন সময় কারো কান্নার আওয়াজ কানে এলো। আরে কেউ কান্না করছে মনে হচ্ছে, ওই তো ওই দিকটা থেকে আওয়াজ আসছে, দেখি তো একবার গিয়ে।
কান্নার আওয়াজ শুনতে শুনতে আমি একেবারে কাছে চলে আসলাম। আরে এ আমার হরি না? আরে হ্যাঁ হ্যাঁ, এ হরি। আমার কি যে আনন্দ হচ্ছে তা বলে বোঝানো যাবে না। আজ কয়েকদিন পর আমি আমার ছেলেকে খুঁজে পেয়েছি। আরে ও হরি, হরি! পেছনে ফিরে হরি আমাকে দেখে বাবা বাবা বলে আমাকে জড়িয়ে ধরল। খোকা, তুই একা একা কেন এই জঙ্গলে এসেছিলি? জানিস এই কয়দিন তোর জন্য আমরা কত চিন্তা করেছি।
আমি জঙ্গলের রাস্তা ভুলে গেছিলাম, তারপর এখানে বসে আছি বাবা। আমি ঠিক জানতাম তুমি ঠিক আসবে।
কোল থেকে হরিকে নামিয়ে দিয়ে বললাম, এখন চল বাবা বাড়ি যাই, অনেকক্ষণ এসেছি, দুপুর গড়িয়ে বিকেল হতে এলো প্রায়।
আর একটু থাকি না বাবা, সন্ধে লাগলে তখন না হয় বাড়িতে যাব।
তোর তো সাহস কম নয়, চারিদিকে একজনও লোক নেই, তার উপর আবার জঙ্গল, আর তুই বলছিস সন্ধে লাগুক। আরে তুই জানিস সন্ধেবেলা এখানে কি হয়?
সন্ধে লাগলে কি হয় বাবা?
আর এত কথা বলিস না তো, চল শিগগিরই পা চালা। বাড়িতে যেতে থাকলাম আর ভাবতে থাকলাম আমার ছেলেটার স্বভাবটা কেমন জানি লাগছে। ভাবতে ভাবতে বাড়িতে চলে আসলাম। গিন্নিকে ডাক দিলাম, গিন্নি, ও গিন্নি, দেখো হরিকে নিয়ে এসেছি।
আমার বাপ, তুই কোথায় চলে গেছিলি আমার মানিক?
হরিকে দেখে আমার গিন্নি তো মহা খুশি। কথাগুলো বলে আমার গিন্নি হরিকে আদর করতে থাকে। এমন সময় একজন লোক এসে গলা হাঁক দিয়ে বলল,
নির্মল দাদা, ও নির্মল দাদা, মদন যে মরে গেছে গো।
কথাটা শুনেই মনে বড় একটা ধাক্কা খেলাম। মনে মনে বললাম, আরে গতকালই আমার সাথে হরিকে খুঁজতে গেছিল, আজ হঠাৎ করে কি হলো? সাত পাঁচ না ভেবে এক দৌড়ে মদনের বাড়িতে গেলাম। গিয়ে যা দেখলাম তা দেখে আমি প্রায় পাথরের মতো দাঁড়িয়ে রইলাম। আমি দেখলাম মদনের চোখ দুটো উল্টানো আর তার জিহ্বাটা বাইরে বেরিয়ে আছে। আমার ভাবনার ছেদ কাটিয়ে শ্যামল কাকু বলে উঠল,
ওটা ওই মায়া বুড়ির কাজ, সেই গ্রামে চলে এসেছে। সবাই সাবধান, ও এখন যাকে পাবে তাকেই মারবে।
শ্যামল কাকুকে থামিয়ে দিয়ে আমি বললাম, কিন্তু কাকু, আমি তো হরিকে খুঁজে পেয়েছি আর ওকে বাড়ি নিয়ে এসেছি। কথাটা বলতেই শ্যামল কাকু আমাকে বলে উঠল,
তুমি কি পাগল বাপু? তোমার কি মনে নেই সারা জঙ্গল আমরা তন্ন তন্ন করে খুঁজেছি, তাও হরিকে পাইনি। আর হরিকে খুঁজতে গিয়ে একজনের প্রাণ পর্যন্ত চলে গেল, আর তুমি বলছো কিনা হরিকে বাড়ি নিয়ে এসেছো?
আমি শ্যামল কাকু ও সবার উদ্দেশ্যে বলতে থাকলাম, হ্যাঁ, আজকে সকালে আমি একাই জঙ্গলে গেছিলাম আর খুঁজতে খুঁজতে হরিকে পাই। দেখি ও এক জায়গায় বসে কান্না করছে, আমাকে দেখে জড়িয়ে ধরে, তারপর ওকে সাথে করেই বাড়িতে নিয়ে আসি।
শোনো হে নির্মল, আমি এই গ্রামের একজন বয়স্ক লোক। আমি খুব ভালো করে জানি ঘটনা কি হয়েছে। তুমি বাপু এক কাজ করো, তুমি আর এক মুহূর্তে এখানে থেকো না। তুমি একজন ওঝাকে নিয়ে শীঘ্রই বাড়ির দিকে যাও।
আমি অবাক হয়ে বললাম, ওঝা কেন?
আহা, এত প্রশ্ন করো না তো, আমি যা বলছি তাই করো।
আমি মনে মনে ভাবলাম, আমার গিন্নির মনে হয় কোনো অসুখ হয়েছে, আর আমার গিন্নিরই মনে হয় খবরটা পাঠিয়েছে। কিন্তু আমি তো মাত্রই বাড়ি থেকে আসলাম, কই গিন্নি তো কিছুই বলল না। সাত পাঁচ ভাবতে ভাবতে ওঝাকে ডেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ির ঠিক কাছে যেতেই হঠাৎ ওঝা আমাকে বলল,
থাম, ওখানে থাম, আর সামনে এগোস না।
আমি প্রশ্ন করলাম, কেন ওঝা মশাই, আমার বউকে দেখবেন না? তখন ওঝা আমায় বলল,
চুপ করে দাঁড়িয়ে থাক, সময় নষ্ট করলে তোরা সব গ্রামবাসীরা বিপদে পড়বি।
ওঝার কথায় কিছুই না বুঝে আমি তার কথা মতো দাঁড়িয়ে থাকলাম। দেখলাম ওঝা মাটিতে গোল করে একটা দাগ দিল এবং ওখানে তার থলেটা রেখে তার ভিতর থেকে কি সব একটা একটা করে বের করতে থাকলো এবং আমাকে বলল,
শোন, আমার সাথে তুই এই দাগের ভেতরে বসবি এবং এই দাগ থেকে বের হবি না। তোর বাড়িতে যে আছে ও সাধারণ কেউ নয়, ও হচ্ছে মায়াবুড়ি। বিভিন্ন ধরনের মায়া দেখিয়ে মানুষকে বশ করে মানুষের রক্ত চুষে খায়।
আমি কিছু বুঝে উঠতে না পেরে ওঝাকে বললাম, কিন্তু সে আমার বাড়িতে আসবে কি করে? ওঝা আমাকে ধমক দিয়ে বলল,
চুপ কর, যা করছি দেখতে থাক। ওম বং চং চামুণ্ডায় নমঃ। ওম ইয়ং বেং ইয়ং দায় নমঃ। বেরিয়ে আয় মায়াবুড়ি, আজ দেখবো তোর কার সাজি।
ওঝা এদিকে মন্ত্র পড়তে থাকে আর ওদিকে ঘর হতে সাদা কাপড় পরা মহিলা বের হয়ে আসে। এসে বলে,
কি হয়েছে? তোমরা কি করছো এখানে?
চুপ কর মায়াবুড়ি, বন্ধ কর তোর মায়া, দেখ আজ কি হাল করি তোর।
মুহূর্তের মধ্যে সাদা কাপড় মহিলাটি বিশাল আকৃতির রূপ নেয় আর তার সাথে সাথে বিশাল দুটি পা। হাসতে হাসতে বলতে থাকে,
শেষ পর্যন্ত বুঝতে পারলি তাহলে?
আমার দিকে তাকিয়ে মায়াবুড়ি বলতে থাকলো,
বদমাইশ, ওঝা ডেকে এনেছিস? প্রথমে তোর ছেলেকে, তারপর তোর বউকে, এবার তোর পালা। আর এই বদমাইশ ওঝাকে তো আমি পরে দেখছি।
এই বলে আমার দিকে আসতে থাকে।
ওম বং চং চিত্তে তুই আমাকে মারবি? তোর এত বড় সাহস!
এই বলে ওর গায়ে পড়া পানি মারতে থাকে। আমি বলে উঠি, কিন্তু ওঝামশাই, আমার ছেলেকে আমি আজ জঙ্গল থেকে নিয়ে এসেছি। ওঝা আমাকে থামিয়ে দিয়ে বলে,
এখানে আসার পর আমি সব বুঝতে পেরেছি। তুই যাকে নিয়ে এসেছিস ওটাই আসলে এই মায়াবুড়ি। মায়া দেখিয়ে তোর সাথে এসেছে।
এমন সময় মায়াবুড়ি বলে ওঠে,
আরে তোকে তো ওখানেই মেরে দিতাম, কিন্তু দিনের আলোয় যে আমার শক্তি কাজ করে না, তাই তো তোকে মারার জন্য তোর সাথে আসতে হয়েছে। প্রথমেই মদনকে মেরেছি, কারণ ও আমায় দেখেছিল, আর তখন দিনের আলো ছিল, তাই সে বেঁচে গিয়েছিল। একবার যে আমায় দেখে তার কোনো নিস্তার নেই। আর এরপরেই তোর বউকে মেরেছি।
এই বলে অট্টহাসি দিতে থাকে। ওঝা তখন মন্ত্র পড়তে পড়তে ওর গায়ে পানির ছিটা দিতে থাকে, কিন্তু মায়াবুড়ির কিছুই হয় না। মায়াবুড়ি রাগে গজগজ করে বলতে থাকে,
তুই আমার কিচ্ছু করতে পারবি না।
এত অহংকার তোর! থাম, এখনই দেখাচ্ছি মজা।
দাগের মধ্যে থেকে বাহাদুরি না দেখিয়ে কেমন সাহস, বাইরে আয়।
তোর কেমন সাহস দেখে ভেতরে আয়।
তবে এই দেখ মায়াবুড়ির কারসাজি।
এই বলে যেই না দাগে পা দেয় অমনি ওর গায়ে আগুন ধরে যায়।
ও বাবা গো, গেলাম গো।
আর ওঝা তখন থলের মধ্যে থেকে সাদা চুনের মতো কি যেন বের করে ওর গায়ে ফেলে দেয়, আর মায়াবুড়ি তখন বন্দি হয়ে যায়। হাসতে হাসতে ওঝা তখন বলতে থাকে,
দেখ মায়াবুড়ি, কথার জালে ফাঁসিয়ে তোকে বন্দি করলাম। আমি আগে থেকেই সবকিছু করে রেখেছিলাম।
শয়তান, এ তুই ঠিক করলি না।
কেন? তুই যখন মানুষকে মায়ার জালে ফাঁসিয়ে মেরে ফেলিস তখন?
ওঝা আমাকে বলে,
এখন আর কোনো ভয় নেই। এখন তুই আমাকে বল, এখানকার কোন গাছটাই সব সময় রোদ লাগে আর চাঁদের আলো পড়ে? কারণ এমন একটা গাছে একে বন্দি করতে হবে যে গাছে সব সময় দিনের আলো পায় আর রাতে চাঁদের আলো পায়। কারণ দিনের আলোয় মায়াবুড়ির শক্তি কাজ করে না, আর চাঁদের আলোয় ওরা আধা শক্তি পায়। তাই এরা সব সময় অন্ধকার খোঁজে।
আমাদের গ্রামের শেষের দিকের একটা গাছ আছে, যেখানে সকাল থেকে সারাদিন রোদ লাগে, আর চাঁদের আলো ঠিক ওই গাছের উপরেই পড়ে। তারপর ওঝা মন্ত্র পড়ার সাথে সাথে মায়াবুড়ি একটা ছোট কাঠের পুতুলে পরিণত হয়। তারপর সেই কাঠের পুতুল নিয়ে ওঝা যায় গ্রামের শেষ দিকের গাছটায়। ওখানে গিয়ে ওই গাছে মায়াবুড়িকে বন্দি করে। তারপর থেকে গ্রামের সবাইকে নিষেধ করা হয় ওই গাছটায় যেন কেউ না যায়, কারণ কোনোভাবে যদি মায়াবুড়ি মুক্তি পেয়ে যায় তাহলে কি হবে কে জানে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।